বাঁধাকপি বোয়াল মাছের মুড়ো দিয়ে রেসিপি খুবই সুন্দর। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বাঁধাকপিটা রান্না করব মাছের মুড়ো দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই যে সুন্দর রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য বাঁধাকপি নিয়েছি, খুব ভালো ঠাসা কপিটা। আর বোয়াল মাছের মুড়ো ভালো করে ধুয়ে নিয়েছি, ফুলকা ফেলে দিয়েছি। বাঁধাকপির পাতাগুলি খুলেছি, ডাঁটিটা খুলেছি আর ধুয়ে এভাবে কুচি করে জল দিয়ে ফ্লেমে বসিয়ে ভাপিয়ে নেব, তাহলে গ্যাস হবে না। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে উপরগুলি নিচে, নিচেরগুলি উপর এভাবে দিয়ে ভাপিয়ে নিচ্ছি। তারপর ভাপিয়ে নেওয়া হয়ে গেলে জলটা ফেলে দেব। স্টিলের পাত্রে বসিয়েছি, নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় পুড়ে যাবে। একটু কনসিয়াসলি এটা করতে হবে নাড়াচাড়াটা। কড়াই গরম করেছি, লো ফ্লেমে তেল দিয়ে দিলাম। এখন এই গরম তেলে আলু ভাজা করে নেব। আলুতে নুন দেব পরিমাণ বুঝে, হলুদ পরিমাণ বুঝে, হলুদ নুন আলু ভাজা করে নিচ্ছি। খুব সুন্দর করে ভাজাটা করতে হবে আলুগুলি। আস্তে আস্তে আলুগুলি ভাজা হচ্ছে এই ফ্লেমে। এদিকে বাঁধাকপিটা যে জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি, আস্তে আস্তে নরম হচ্ছে। তারপর জলটা ঝরিয়ে নেব। এটা হয়ে গেছে, এখন ঢাকনাটা দিয়ে জল ফেলে দেব। আলুগুলি ভাজা হচ্ছে, ভালো করে ভাজা করতে হবে আলুগুলি যাতে ভাজার মধ্যেই সেদ্ধ হয়ে যায়। এই যে এরকম হয়েছে রঙটা লালটি লালটি, আর আলুগুলিও সেদ্ধ হয়ে গেছে। এরকমভাবে ভাজা করে নিলে টেস্ট হয়। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আরও অন্যান্য মশলা পরে দেব। জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। শিলনোড়ায়ও করা যায়, আমি মেশিনে করব। কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি, একটু বেশিই দিয়েছি তেলটা। এখানে মাছের মুড়ুটা, যে বোয়াল মাছের মুড়ু, এটা ভাজা করব গরম তেলে। এই গরম তেলে বোয়াল মাছের মুড়ুটা দিয়ে দিচ্ছি। এখানে ভাজা হবে, যেভাবে দিয়েছি এভাবে দিতে হবে, তাহলে মুড়োটা সুন্দর করে ভাঙা যাবে। এখন এই নুন দিয়ে দিলাম, এই যে বোয়াল মাছের মুড়ুটা কিনতে সময় বলতে হবে মাছের মুড়ুটা ভালো করে কেটে দিতে, ছোট ছোট টুকরো করে দিতে বলতে হবে, না হলে ভাজা করতে কষ্ট হয়। আর এই মাছের মুড়ু মানে যে কোনো মাছের মুড়ু কিভাবে ভাজা করতে হয় আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশান বক্সে লিংক দিয়ে দেব। বড় মাছের মুড়ু কিভাবে ভাজা করতে হয় এটা আপনারা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, লিংক দিয়ে দেব। আর মুড়ুটা এভাবে ভাজা করছি, নাড়াচাড়া করছি, তারপর অনেকক্ষণ দিয়ে রাখবো লো ফ্লেমে, তারপর আস্তে আস্তে মুড়ুটা ভাজা হবে। আর বাজার থেকে কেটে আনলে খুব ভালো হয়। এই যে আস্তে আস্তে এগুলি ভেঙে নিতে হয়েছে।
বোয়াল মাছের মুড়ুটা হালকা ভাজা করতে হবে।
মাছের মুড়ুটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলু ভাজা, মাছের মুড়ু ভাজা আর বাঁধাকপি যে ভাপিয়ে নেওয়া এগুলি একসাথে রেখেছি। কড়াই গরম করেছি লো ফ্লেমে। কড়াই কিন্তু বারবার পরিষ্কার করে করে তারপর তেল দিচ্ছি। গরম জলে এই কড়াইটা পরিষ্কার করতে হয়। এরপর তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, একটু তুলে রেখে তারপর আবার ফ্লেমে বসাবো, তাহলে কড়াইটা ঠান্ডা হবে, না হলে ধোঁয়া উঠে তেলগুলি উড়ে যাবে। এর জন্য একটু ঠান্ডা হয়েছে, এরপর তেল গরম হয়েছে, একটু ঠান্ডা হয়েছে, তারপর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিলাম। শুকনো লঙ্কার সুন্দর সেন্ট বেরোয়েছে, তেজপাতাগুলিও লাল লাল হবে। তেজপাতা খাওয়া কিন্তু উপকারী, এমনিতে তো পাতা হিসেবে খাওয়া যায় না।
পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি গরম তেলে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি এক চামচ এক চামচ করে।
কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এখানে এই মশলাগুলি কষিয়ে নেব। আমি কিন্তু মশলা এত কষাই না, রান্নাটা খুবই সহজপাচ্য হিসেবে রান্না করি। বেশি মশলা কষিয়ে রান্না করলে পেটে প্রবলেম হয়, গ্যাস হয়। আর তেল অল্প দেই। এলাচি দারচিনি থেতো করে দিয়ে দিলাম মশলার মধ্যে। খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
বোয়াল মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির স্পেশাল রেসিপি।
খাবেন তো মন ভরে যাবে, এত টেস্ট হবে। এভাবে আমি কি কি মশলা দিয়েছি লক্ষ্য করে এভাবে রান্না করতে পারেন। রসুন দেইনি। মশলাটা ভাজা হয়েছে। এখন ভাপিয়ে নেওয়া বাঁধাকপি, মাছের মুড়ু ভাজা, আলু ভাজা দিয়ে দিলাম। খুব আলতো করে ধৈর্য ধরে এগুলি রান্না করতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এই যে এরকম হয়ে আছে দেখে ভীষণ ভয় পেয়েছিলাম যে এতগুলি আমি কিভাবে রান্না করব, কড়াইতে হচ্ছে না নাড়াচাড়া করা, কিন্তু অল্প সময়ের মধ্যেই এগুলি মজে গেছে বাঁধাকপিটা।
খুব ভালো বাঁধাকপি, কোনো গন্ধ নেই সারের। ভাপিয়ে নেওয়ার সময় কিন্তু আমি নুন দেইনি বাঁধাকপিতে। বাঁধাকপিতে এখন আমি নুন দেব। এই নুনটা দেওয়াতে কি হবে, এই বাঁধাকপি যে ভাপিয়ে নেওয়া এগুলি আরও নরম হয়ে যাবে, তখন নাড়াচাড়া করতে সুবিধা হবে। এরপর দিয়ে দেব হলুদ পরিমাণ বুঝে। এরপর নাড়াচাড়া করে দেব। গরম কড়াই কিন্তু অনেক সময় হাত দিয়ে ধরা যায় এই কড়াইটা, এত একটা হিট হয় না হ্যান্ডেলগুলি। এভাবে উল্টে পাল্টিয়ে তরকারিটা রান্না করছি। কাঁটাগুলি ফেলে দেব, অনেক কাঁটা বেরোবে। বোয়াল মাছের মুড়ু ভাজা করে দেওয়া হয়েছে। বোয়াল মাছের মুড়ুর কাঁটাগুলি তো ভীষণ বড় বড় লম্বা লম্বা, এগুলি বেছে ফেলে দেব, তাহলে নাড়াচাড়া করতে আরও সুবিধা হবে।
এত সুন্দর একটা রেসিপি শেয়ার করছি, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন, ওরাও এভাবে দেখে রান্না করে খাবে।
এভাবে ধৈর্য ধরে নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে নরম হয়েছে, এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অল্প দিয়েছি, তাতে ভালো লাগবে রান্নাটা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মশলার মধ্যেও দিয়েছিলাম, পেস্ট হয়েছিল যে মশলাটা, আর এখন দিলাম। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কাটা খেতে ভালো লাগে, ভীষণভাবে গলে যায় না, একটু শক্ত শক্ত থাকে, আবার একটু সেদ্ধ সেদ্ধ থাকে, আর রান্নার ফ্লেভারটাও থাকে। এই সময় রান্নাটা প্রায় হয়ে যাবে, এর আগে আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি, তাতে ভালো লাগবে। আর এই যে বোয়াল মাছের মুড়ুর কাটা বেছে বেছে ফেলে দিচ্ছি, এগুলিতে কিছুই থাকে না। যে যেই মাছের অংশ আছে আমি এগুলি পরিষ্কার করে নিচ্ছি খুন্তি দিয়ে, তারপর কাঁটাটা ফেলে দেব। এগুলি পরিষ্কার করে নিচ্ছি, মাছ আছে এগুলিতে, পরিষ্কার করে নিলে আর বাকিটাতে কিছুই থাকে না, কাঁটাটা থাকে, কাঁটাটা ফেলে দেব। পরিষ্কার করেছি, এখন ফেলে দেব। একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে কিভাবে এটা করতে হয়। এখন সুন্দরভাবে নাড়াচাড়া করা যাবে। কি সুন্দর নরম হয়ে মজে গেছে, খুব দারুণ। ভাত দিয়ে বেশ ভালো লাগবে। শীতের সময় এরকম বাঁধাকপি দিয়ে রান্না করলে রান্না খুব ভালো হয়।
আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। এই যে দেখো কি সুন্দর হয়েছে। নতুন রাঁধুনিরা ছুটির দিনে রান্নাটা করবে, সবাইকে রান্না করে খাওয়াবে, সবাই খুশি হবে, প্রশংসা করবে। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, প্লিজ একটু হলেও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। খুব সুন্দর রেসিপি তৈরি করলাম। এই যে দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা, সবাই খেয়ে প্রশংসা করবে। এই যে বাঁধাকপিটা হয়ে গেছে, এই যে দেখো এরকম হবে ভাত দিয়ে দুপুরবেলা খুব ভালো লাগবে। আমিষ বাঁধাকপির রেসিপি এভাবে তোমরা সহজে রান্না করে নিতে পারবে, আপনারা সহজে রান্না করে নিতে পারবেন। নতুন যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নাও, ভালো ভালো রান্না পাবে। বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। পুরনো বান্ধবীরাও ভালো থেকো, এভাবে রান্নাগুলি দেখো, ভালো লাগলে কমেন্ট করে বলো, খারাপ হলেও বলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।